গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আমাদের বন্ধের দিন, মানে স্যাটারডে। বাচ্চাদের স্কুল নেই, তাই ওরা একটু লেট করে উঠছে আর আমি আমার নাস্তাটাও একটু লেটে রেডি করে নিচ্ছি। আমার খাবার টেবিলটা জানালার পাশে, যেহেতু ব্যালকনি নেই, এটাই হচ্ছে বাহিরের দেখার একমাত্র ওয়ে। আর ব্যালকনি থাকলেও এই বরফে তা কতটুকু কাজে লাগতো জানি না। যাই হোক, আমি এই চেয়ারটায় বসি, বাহিরের দিকে তাকিয়ে থাকি আর কত কিছু যে ভাবি। অল্প কিছুদিনে আমি মনে হয় অনেক ম্যাচিউরড হয়ে গেছি, বয়সটা অনেক বেড়ে গেছে। যৌবনের উত্তাল দিনগুলো পার হয়ে যখন মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে, তখন সে জীবনের অনেক কঠিন শিক্ষা গ্রহণ করে, যে শিক্ষা তাকে জীবনের বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করে। এখন আমার মনে হয় আমি সেই পর্যায়ে আছি। এখন আমি জীবন মৃত্যুর প্রকৃত অর্থ বুঝতে পারি, প্রতিটি মুহূর্ত যে অমূল্য সম্পদ তা বুঝতে পারি। আর এই সময় এগুলো কোনো বস্তুগত সম্পত্তি দিয়ে মাপা যায় না। প্রতিটি মুহূর্তই জীবনের জন্য একটি উপহার। জীবনের তুচ্ছ বিষয় নিয়ে সময় নষ্ট করা উচিত নয়। মানুষ প্রকৃতপক্ষে পরিবর্তনশীল এবং সময় প্রায়ই ভুল বুঝাবুঝি ঠিক করে দেয়। দূরত্ব এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন যখন নিজে বসে থাকি, আমার অতীত ঘটনাগুলো নিয়ে ভাবি, মাঝে মাঝে নিজেই লজ্জা পাই এবং নিজেকে মনে হয় ওই সময় কেন আমি ওইভাবে রিয়েক্ট করেছিলাম, কোন বন্ধু কি বলেছিল, আমাকে ইগনোর করেছিল, এসব কত কিছু নিয়ে মন কষাকষি। এখন মনে হয় কি অর্থহীন বিষয় নিয়ে সময় নষ্ট করেছি, সেই সময়গুলো কত সুন্দর করে এনজয় করা যেত। পরিবারের মাঝে, ভাই বোনের মাঝে অনেক সময় ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা তো হয়, সবারই হয়। কত ছোট ছোট বিষয় নিয়ে রাগ করেছি, মন খারাপ করেছি, কিন্তু এখন মনে হয় কি বোকা ছিলাম। পরিবার একটা মানুষের অমূল্য সম্পদ। মা বাবা ভাই বোন, তাদের সাথে জীবনের সর্বোচ্চ সময় সুন্দরভাবে কাটানো উচিত। এই সব ইগো, ছোটোখাটো ঝগড়া, মতানৈক্য, এইসব নিয়ে শান্তি নষ্ট করা বোকামি ছাড়া কিছুই না। আর এটা ভবিষ্যতের জন্য একটা আফসোস, যা শুধরানোর আর সুযোগ পাওয়া যায় না। সারা জীবন এটি নিয়ে বয়ে বেড়াতে হয়।
আরেকটা জিনিস আমার ক্ষেত্রে আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে আমার মন মনে হচ্ছে বড় হচ্ছে, মানে আমার হৃদয়ে ভালোবাসার জায়গাটা প্রসারিত হচ্ছে। যারা আমার আপনজন, যারা আমাকে পছন্দ করে, তাদেরকে নিয়ে সময় কাটাতে আমার ভালো লাগে, তাদের কথা ভাবতে ভালো লাগে। আর বয়স বাড়ার সাথে সাথে যেহেতু অনেক তুচ্ছ বিষয়কে অ্যাভয়েড করতে শিখে গেছি, তাই অনেককে সহজেই এখন ক্ষমা করে দিতে পারি। চুলচেরা বিশ্লেষণ করে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে বা দাঁড় করাতে আর ভালো লাগে না। মনে হয় যে চলে গেছে তার জন্য একটা বিদায়, সে ভালো থাকুক, তার মতো শান্তিতে থাকুক। জীবনের প্রতিটা মুহূর্ত মূল্যবান, আর আমি জীবনের কাছেও কৃতজ্ঞ যে আমি এই বয়সটা পর্যন্ত আসতে পেরেছি। জীবন আমাকে সেই সময়টা দিয়েছে, জীবন আমাকে শেখার সুযোগ দিচ্ছে, এজন্য জীবনকে ধন্যবাদ। বেঁচে আছি বলেই তো এখনও সুখে দুঃখে জীবনের সৌন্দর্য উপলব্ধি করার সুযোগ পাচ্ছি, সবাই তো তা পায় না। আসলে বিষয়টা হচ্ছে, থাকতে আমরা আসলে কোনো কিছুর মূল্য দিই না। এই যে সময় যা আমরা সামান্য তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়াঝাটি মনোমালিন্য করে নষ্ট করছি, প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট করছি, দূরত্ব তৈরি করছি। যখন আপনি ঝগড়া করার জন্য প্রিয়জনকেও পাবেন না, তখন আফসোস হবে যে কেন ওই দিনগুলো নষ্ট করেছি, কেন ওই সময়টাকে এনজয় করিনি। আর ঠিক একইভাবে মনে হবে কেন আমি উদারতার পরিচয় দিলাম না, ওরা ছোট হলেও আমি কেন বড় হলাম না। তুচ্ছ বিষয় নিয়ে কখনো সময় নষ্ট করবেন না, সময় সীমিত। ক্ষমা করে দিয়ে জীবনের এই সময়টাকে প্রিয়জনদের নিয়ে এনজয় করুন, দেখবেন জীবন শান্তিতে ভরে যাবে। ভালো থাকবেন, সময় থাকতে প্রিয়জনদের নিয়ে সময়টাকে উপভোগ করুন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন প্রিয়জনদেরকে নিয়ে।